আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সুরা ইখলাস কতবার পাঠ করলে কি হয় সে সম্পর্কে জানব। সুরা ইখলাস পাঠ করার অনেক গুরুত্ব ও ফজিলত রয়েছে। যেমন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনা মতে, যে ব্যক্তি প্রতি নামাজে এই সূরা তেলাওয়াত করবে তার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে বলো যে আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ বুখারী ও মুসলিম। সুরা ইখলাস কতবার পাঠ করলে কি হয়? নম্বর ১, প্রতিদিন ৩ বার বিশুদ্ধভাবে পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সহিহ মুসলিম ও তিরমিজি। নম্বর ২, প্রতিদিন ১০ বার বিশুদ্ধভাবে পাঠ করলে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে জান্নাতের বিশেষ মর্যাদাশীল একটি মহল তৈরি করবেন। নম্বর ৩, প্রতিদিন ১০০ বার বিশুদ্ধভাবে পাঠ করলে সব রকমের দুশ্চিন্তা ও পেরেশান দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। নম্বর ৪, প্রত্যেক দিন ২০০ বার পাঠ করলে ৫০ বছরের গুনাহ মাফ হয়। তিরমিজি ও দারিমি। নম্বর ৫, এ সূরাটি কোরআনের এক-তৃতীয়াংশের সমান। মুসলিম ও তিরমিজি। তাই ৩ বার পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। একবার পাঠ করলে কোরআনের এক-তৃতীয়াংশের সমান সওয়াব পাওয়া যায়। নম্বর ৬, যে ব্যক্তি অধিক পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। নম্বর ৭, যে ব্যক্তি অধিক পরিমাণ পাঠ করবে আল্লাহ তাআলা তার লাশ বহন করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে ৭০,০০০ ফেরেশতা প্রেরণ করবেন। সেই ফেরেশতারা তার লাশ বহন করবে এবং জানাজায় শরিক হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ বলো, তিনি আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, তার সমকক্ষ আর কিছুই নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে আলোচিত ফায়দাগুলো অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.